এরকম করে চিকেন কোরমা রান্না করলে অনেক মজা হয়, আর এর ঝোলটা এত সুন্দর হয়, মনে হয় ঝোল দিয়েই অনেক পোলাও খেয়ে ফেলা যাবে। বাচ্চা থেকে বড় সবাই একদম চেটে পুটে খায়, অনেক পছন্দ করে। ইনশাল্লাহ ভিডিও দেখলে আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা কিন্তু ফলো দিয়ে দিবেন। কোরমা রান্না করতে কিন্তু একদমই ঝামেলা কম, খুব সহজে রান্না করা যায়, মশলাও একদমই কম লাগে, বানানোতে আসলে তেমন কোনো ঝামেলাই নেই। কিন্তু বাচ্চারা দেখবেন এটা রান্না করে দিলে আর অন্য কিচ্ছু খাবে না, পোলাও দিয়ে শুধু কোরমা হলেই তাদের চলে যায়। রান্নার জন্য আজকে আমি একটা দেশি মুরগি নিয়েছি, এখানে প্রায় 1 কেজি সাইজের একটা মুরগি আছে। যেহেতু দেশি মুরগি, ভিতরে যাতে মশলা ঢুকে আর একটু নরম হয় তাড়াতাড়ি, এর জন্য একটু চিড়ে চিড়ে দিয়েছি গাটা। এখন এর মধ্যে 2 টেবিল চামচের মতো টক দই আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি। ফার্মের চিকেন হলে মিনিট 10 মেখে রাখলেই হয়, আর দেশি মুরগি হলে ঘন্টাখানেক মেখে রাখতে পারলে একটু রান্নাটা তাড়াতাড়ি হয়, মানে খুব দ্রুত নরম হয় তাহলে। তো এটা আমি টক দই দিয়ে মেখে রেখে দিলাম। পাশেই আমি মশলা তৈরি করে নিচ্ছি। ব্লেন্ডারে ছোটো জারটার মধ্যে নিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, 3টার মতো কাঁচামরিচ নিয়েছি আর 2টা পেঁয়াজ নিয়েছি, সাথে দিয়েছি 8-10টার মতো কাজু বাদাম। এগুলোকে পেস্ট করে নিয়েছি। কাজু বাদাম একটু গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে অনেক দ্রুত নরম হয়ে যায়, ভালো পেস্ট হয়। তো পেস্ট তৈরি করে চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে হাফ কাপের মতো তেল আর 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। বেশি করে পেঁয়াজ দিয়ে বেরেস্তা তৈরি করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তার বেশিরভাগ অংশই আমি তুলে নিচ্ছি, মানে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিই। তারপরে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি ভেঙে, 8টার মতো দিলাম হচ্ছে সবুজ এলাচ, 2টা তেজপাতা কেটে দিয়েছি, 3টা দিয়েছি লবঙ্গ, একটা দিলাম কালো এলাচ আর সামান্য একটু জয়ত্রী দিয়েছি। এই অবস্থাতে কিন্তু চুলার আঁচটা প্রথমেই কমিয়ে নিয়েছি যখন পেঁয়াজ বেরেস্তাটা তুলেছি তখন থেকেই, নয়তো কিন্তু বাকি পেঁয়াজটুকু পুড়ে একদম সর্বনাশ হবে। তো যেই পেঁয়াজের আর বাদামের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, মিহি পেস্টটা, ওইটা তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এর সাথে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো আদা, 1 টেবিল চামচের মতো রসুনের পেস্ট, আর সাথে দিব হচ্ছে 1.5 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, একটুখানি একটু লাল মরিচের গুঁড়া ইচ্ছা করলে ব্যবহার করা যায়, কালারটা সুন্দর হয়, আবার একটু ঝালের কাজও করে, আবার ইচ্ছে করলে এটা বাদও দেওয়া যায়, এটা আবশ্যক না। তবে আমি চিকেনের এই ধরনের রান্নাগুলোতে সবুজ এলাচের পরিমাণটা একটু বাড়িয়ে দিই। চিকেনে অন্যান্য বাড়তি মশলা, লবঙ্গ এসব আমি খুবই কম ব্যবহার করি, কিন্তু সবুজ এলাচটা আমার খুবই পছন্দের একটা স্মেল এই চিকেন রান্নার মধ্যে। যে কোনো চিকেন রান্নাতেই আমি সবুজ এলাচটা ব্যবহার করি। আর এইদিকে মশলাটা কষানোর জন্য কিন্তু আমি একটু দুধ ব্যবহার করেছি, কোনো ধরনের পানি কিন্তু এই রান্নায় আমি ব্যবহার করছি না। তো দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নেড়ে মশলাটাকে একটা সিল্কি টেক্সচার আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। মশলাটাই এত সুন্দর ঘ্রাণ দিচ্ছে আর এত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে মশলা দিয়েই খাওয়া যাবে। তারপর মশলা কষানো হলে এর মধ্যে চিকেনগুলো ঢেলে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে রেখে কষিয়ে নিচ্ছি। যেহেতু দেশি চিকেন, এটা নরম হতে একটু টাইম লাগবে, তবে ফার্মের চিকেন হলে চুলার আঁচ বাড়িয়ে রেখেই রান্নাটা করা যায়। চিকেনের গা থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছিল, সেই পানিটাকে কিছুক্ষণ ঢেকে রেখে আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে কম আঁচেই কষিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। যখন চিকেন আর মশলার গা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে তখন বোঝা যাচ্ছে যে এই চিকেন আমার খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ঝোলের জন্য আর চিকেনটা সেদ্ধ হতে যতটুকু পরিমাণ পানির প্রয়োজন সেই পানিটার পরিবর্তে আমি দিয়ে দিলাম হচ্ছে লিকুইড দুধ। এখানে গুঁড়ো দুধ পানি দিয়ে গুলে অবশ্যই ব্যবহার করা যাবে, অথবা গুঁড়ো দুধ সরাসরি দিয়ে পানি ঢেলেও এই কাজটা করা যাবে। কাঁচা দুধও ব্যবহার করা যাবে, আবার জাল করা দুধও ব্যবহার করা যাবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচেই আমি রান্না করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত আমার এই চিকেনগুলো মানে প্রপার সেদ্ধ হয়ে যায়। তো চিকেনটা মোটামুটি আমার প্রায় রান্না হয়ে গেছে।
ততক্ষণ পর্যন্ত।
এখন শেষ পর্যায়ে ঢাকনা খুলে আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ, সামান্য একটু চিনি দিয়েছি, কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, এক চা চামচ ঘি আর হচ্ছে পেঁয়াজের যে বেরেস্তা তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এই রান্নাতে কিন্তু আমি মশলা কষানোর সময় লবণ ব্যবহার করেছিলাম, এটা আমার ভিডিও ফুটেজে আসে না, এজন্য আমি দুঃখিত। তবে রান্নাটা কিন্তু আমি লবণ দিয়েছি আর চিকেনও কিন্তু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো বেরেস্তা দেওয়ার পরে চুলার আঁচটা একদম দমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে যাতে এই ফ্লেভারগুলো খুব সুন্দর মতো চিকেনে ছড়িয়ে যায় এজন্য মিনিট পাঁচেকের মতো রেখে আমি এটা সার্ভ করে ফেলেছি। আলহামদুলিল্লাহ খেতে এত মজা। চিকেন একটু ছোট বাইট দিতে চেয়েছিলাম কিন্তু মনে চাচ্ছিল না এটা মুখ থেকে বের করি, এটা এত মজা, পুরাটা একদম খেয়ে ফেলতে ইচ্ছে করছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।